হোটেলের পরোটা এত মজা হয় কেন? সেই সকালবেলা বানায় রাখে, সারা দিন থাকে নরম তুলতুলে সফট। হোটেল স্টাইল পরোটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। একদম হুবহু হোটেলের মতো টেস্ট পাবেন আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করলে। আর একবার দেখেন আমার পরোটার লুকস, ভিতরের লেয়ার্সগুলা যখন হবে একবারে টিস্যুর মতো পাতলা, পরোটা হবে নরম তুলতুলে, টান দিতেই ছিঁড়ে আসবে, আর ওপরের সারফেস হবে একবারে ক্রিস্পি। তখনই বুঝতে পারবেন আপনার পরোটা হয়েছে একবারে পারফেক্ট। আর আজকের এই রেসিপিতে আমি সাত রকমের পরোটার ভাঁজ শেয়ার করতে যাচ্ছি, তার সাথে এই পরোটাগুলো কিভাবে দীর্ঘদিন পর্যন্ত ফ্রোজেন করবেন সেই টিপসগুলো থাকছে এই ভিডিওতে। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। প্রথমেই লাগছে আমার ময়দা, আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো দুই কেজির একটা ব্যাগ থেকে আমি এক কেজি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, অর্থাৎ কাপ হিসেবে যদি আমি বলি সেক্ষেত্রে চার কাপ পরিমাণ ময়দা আমি এখানে ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, তার সাথে ব্যবহার করছি চিনি। পরোটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে মজাই লাগে, হোটেলেও কিন্তু চিনি ব্যবহার করে। আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি, তার সাথে বেকিং সোডা ব্যবহার করেছি হাফ চা চামচ। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। দুই কাপ পানি নিয়েছি, দেখি আমার কতটুকু লাগে, এবং তার সাথে দিয়ে দিলাম সয়াবিন তেল দুই টেবিল চামচ। পানির সাথে আমি কিন্তু তেলটা দিয়ে দিয়েছি। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব, আর পানি লাগলে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আর এরকম একটা ডো হয়েছে আমার, দেখতেই পাচ্ছেন আমি দুই কাপ পানি নিয়েছিলাম, আমার কিন্তু হাফ কাপের কম পানি বেঁচে গেছে, তার মানে আমার দেড় কাপের একটু বেশি পানি লেগেছে। তো এই ময়দার মিশ্রণটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। আর এইদিকে ময়দা দিয়ে একটা ম্যাজিক্যাল পুর তৈরি করে নিচ্ছি, যেটা কিনা হোটেলেও ব্যবহার করা হয়। চার টেবিল চামচ ময়দা, তিন টেবিল চামচ সয়াবিন তেল আর এক টেবিল চামচ বাটার অয়েল ব্যবহার করছি। তবে হোটেলে এখানে কিন্তু ডালডা ব্যবহার করা হয়, বাসাতে যেহেতু বানাচ্ছি ডালডা না ব্যবহার করাই ভালো। ঘি, বাটার অথবা বাটার অয়েল যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটা কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন কিছু সময় ময়ান দিয়ে নিয়ে আমি যেটা করব, ছোট ছোট লেচি করে নিব। আপনি পরোটা যত বড় করতে চাচ্ছেন আপনার মন মতো বা ইচ্ছা মতো এটা করে নিতে পারেন, সম্পূর্ণই আপনার ইচ্ছা। সামান্য ময়দা ডাস্ট করে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের এই যে ফ্রিজে রেখেছিলাম যেই পুরটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, এটাই আমি চাচ্ছিলাম। আচ্ছা, এখন একটা ময়দার ডো নিয়ে নিয়েছি বা লেচি নিয়েছি, সেটা এখন রুটির মতো করে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন যেটা করবো, ওই যে স্পেশাল যে ইনগ্রিডিয়েন্টসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো চারিদিকে স্প্রেড করে দিব। এখন রাইট সাইডে ফোল্ড করে নিব এবং এর উপরে দেখতে পাচ্ছেন ময়দার ওই স্পেশাল মিশ্রণটা দিয়ে দিলাম। আবারও লেফট সাইড থেকে ফোল্ড করে নিয়েছি। এখন একটু টানাটানি করে বড় করে নিয়েছি আর একটু ট্যাপ করে নিয়েছি। এখন আর কিছুই না, খালি রোল করে নিতে হবে, আর এক্সেস যেই অংশটা রয়ে যাবে সেটা দুই পাশে মুড়িয়ে দিলেই হয়ে গেল। তো প্রথম পরোটার ভাঁজ আমার কমপ্লিট। এখন চলে যাচ্ছি আমরা সেকেন্ড পরোটার ভাঁজে। তো সেমভাবেই রুটি বানিয়ে নিয়েছি, তার উপরে ওই স্পেশাল পুরটা দিয়ে দিয়েছি। এখন একটা ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন মাঝ বরাবর আমি কেটে নিলাম।
তো একটার উপর আরেকটা পরোটার অংশ আমি বসিয়ে দিলাম, আবার সাইডের অংশটাও কেটে ওপরে বসিয়ে দিলাম। আবারও সেম প্রসেসটা ফলো করতে হবে, একটু টানাটানি করে স্ট্রেচ করে বড় করে নিয়েছি, তারপর রোল আপ করে এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ভাঁজ আমাদের কমপ্লিট। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো পরোটার তৃতীয় ভাঁজটা। সেটা হচ্ছে এই যে দেখেন, আমি পরোটার কিন্তু সম্পূর্ণ অংশটা কেটে নিইনি, ছুরি দিয়ে জাস্ট হাফের অংশটা কেটে নিয়েছি। তারপরে এভাবে ধরে রাউন্ড করে মানে রোল করে নিলেই তৈরি হয়ে যাবে তৃতীয় ভাঁজটা। এটা অনেক ইজি, আমরা বাসায় এটা প্রায়ই করে থাকি। আর চতুর্থ ভাঁজটা এই যে দেখতে পাচ্ছেন, একটা পিৎজা কাটা নিয়েছি অথবা ছুরি, আপনার হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই করে নিতে পারেন। তো এভাবে আমরা ফিতার মতো কেটে নিয়েছি, তারপর একটু সামান্য ময়দা ডাস্ট করে একটু টেনে টেনে বড় করে নিয়েছি ফিতাগুলা, তারপরে এভাবে রোল করে পরোটার ভাঁজে দিয়ে নিলাম। তো এটা হচ্ছে লাচ্ছা পরোটা, যেটা হোটেলে প্রচুর চড়া দামে বিক্রি হয়, বাসাতে কত ইজিলি বানানো যায় দেখেন। আচ্ছা, পঞ্চম ভাঁজটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা সাধারণত শাড়ির যেভাবে কুচি করে থাকি সেমভাবে এই কুচিটা আপনারা করে নেবেন, ঠিক আছে? করে নেওয়ার পরে একটু টেনে নিয়ে ট্যাপ করে নিতে হবে। তারপরে দেখেন এই যে আমি হাতের নিচ দিয়ে এটা রোল করে নিয়েছি, তারপরে চেপে চেপে আমি পঞ্চম পরোটার ভাঁজটাও দিয়ে নিলাম। আর এটা বাংলাদেশি হোটেলে প্রচুর পপুলার একটা ভাঁজ। আর ষষ্ঠ ভাঁজ আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চারকোনা পরোটা, যেটা আমরা বাসায় সবসময় করে থাকি। আর যেই পরোটাই করেন না কেন প্রথমে রুলস একটাই, যে প্রথমে রুটি বানিয়ে নিতে হবে, তারপরে ওই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা লাগাই নিতে হবে, মানে ময়দার ওই ম্যাজিক্যাল মানে পুরটা লাগাই নিয়ে তারপরে এই ভাঁজগুলো আমি করেছি। আর লাস্টের সপ্তম ভাঁজটা কিন্তু আমি তিন কোনা পরোটাটা বানিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সাতটা পরোটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই পরোটাগুলো আমি বেলে নিচ্ছি এবং সরাসরি চলে যাব চুলাতে। আর পরোটা বেলা তো অনেক ইজি, আপনারা সবাই জানেন, এটা নতুন করে স্পেশাল করে আর বলার কিছু নাই বা দেখানোরও কিছু নাই। চুলাতে চলে আসছি। এখন পরোটাগুলো আপনাদেরকে ভেজে দেখাবো। চুলার মিডিয়াম আছে, আমি পরোটাগুলো ভেজে নিব। আর প্রথমেই সেকে নিয়েছি দুই পাশ, তারপরে এক টেবিল চামচ তেল দিয়ে এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটা ফুলে একবারে বালিশের মতো হয়ে গেছে মাশাআল্লাহ। আর কি সুন্দর কালার আসছে। আর গোল একটা পরোটাও আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, গোল পরোটাও আমার ফুলে গেছে। আর ভিতরে যে কতগুলো লেয়ার্স হয়েছে আপনাদেরকে একটু পরেই আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। সাধারণত আমরা বাসায় যেভাবে পরোটা করি একটু পরেই দেখা যায় শক্ত হয়ে যায়, কিন্তু এই পরোটাটা একদিন দুই দিন পর্যন্ত কিছু হবে না, একবারে এরকম সফট থাকবে। দেখতেই পাচ্ছেন হাতে নিলে পুরো হাতের মধ্যে মুঠার মধ্যে চলে আসতেছে। আমার আর কিছু বলার নাই। তো যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো যে আমি এই পরোটাগুলা কিভাবে ফ্রোজেন করি। তো আমি যেটা করি, পরোটা জাস্ট মিডিয়াম হিটে একটু কিছু সময় সেকে নিই, এই ধরেন তিরিশ থেকে চল্লিশ মিনিট এপিট ওপিট, যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যায় পরোটার তখন আমি উঠিয়ে রাখি। আর পরোটাগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি যেটা করি, একটা এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগের মধ্যে এভাবে রেখে দিই ডিপ ফ্রিজে। এভাবে রাখলে আপনার পরোটা দুই থেকে তিন মাস ভালো থাকবে। আর যদি এমনিতেই নর্মাল ফ্রিজে রাখতে চান, নর্মাল চেম্বারে, ফ্রিজের নর্মাল চেম্বারে, সেক্ষেত্রে আপনার পরোটা পনেরো দিনের মতো ভালো থাকবে। আর এই হোটেল স্টাইল পরোটা আমি সার্ভ করেছিলাম পনির মশালার সাথে, দেখতে পাচ্ছেন। এই রেসিপিটা কিন্তু আমার ফেসবুক রিলস এবং ইউটিউব শর্টসে দেওয়া আছে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।